অনেক অনেক শুভেচ্ছা বার্তা নিয়ে আজকের এই bougainvillea সম্বন্ধে কিছু আলোচনা আমার এই ভিডিওতে। অবশ্যই ভালো লাগলে কমেন্টস করবে, কেননা তোমাদের একটা ছোট্ট কমেন্টস অনেকটা উৎসাহ দেয় আমাকে। আর এই সুফিয়া আইডির bougainvillea দুবার ফুল ফুটে ঝরে যায়। সাদা রঙটা থেকেই ফুলটা ঝরে যাওয়ার পর এই ফুলের রং এখন পরিবর্তনশীল, এক এক সময় এক এক রকম, প্রচুর ব্লুমিং।
প্রখর তাপ, উষ্ণায়ন, মানে মারাত্মক লেভেলের একটা তাপমাত্রা 43-42 ডিগ্রিতে চলছে। তার মাঝে তিনবার করে তো জল দিতেই হচ্ছে, যদিও আমার শেড রয়েছে, তারপরেও এই গ্রিন নেটটা আবার এক্সট্রা লাগিয়েছি। এবার জল তো দিতেই হচ্ছে। এবার এর মাঝেই দেখো ফায়ার ওপাল আবার নতুন করে ব্লুমিং, একেবারে নতুন একটা ফুলের সন্ধান। এই ফুলটা এর আগের বার যখন ফুলগুলো হয়েছিল মাঝখানের, এটাই কিন্তু অ্যাকচুয়ালি bougainvilleaর অরিজিনাল ফুল। খুব সুন্দর ব্লুমিং হয়েছিল, ব্লুমিং হয়তো ওই সময় আমি দেখিনি, সব সময় তো তাকিয়েও থাকা হয় না। আর এটা হলো ম্যাজিক লাভ, একেবারে অদ্ভুত একটা কালার, খুব মিষ্টি একটা ভায়োলেট কালার, ফুলটা ফুটছে, ম্যাজিক লাভ। আর আমি দেখেছি ফুল ফোটার সময় ওরা বেশি ডিস্টার্ব একদমই পছন্দ করে না, তার জন্য মানে ভিডিও করার সময়ও যেন আমি ফুলটাকে টাচ করতে গেলে একটু চিন্তা। এটা হলো খুব সম্ভব এটা ফ্ল্যাশ হবে, জানি না, আর একটু ফুটলে বোঝা যাবে। এটা তো থিমা পিঙ্ক, কি অদ্ভুত মিষ্টি এই কালারটা, কি বলবো। এই ফুলটাকে দেখে নাও, একেবারে খুব সুন্দর বিগ সাইজের, এটাকে ব্রেক বা কিছু বলে, জানি না, আমার হয়তো শব্দগুলো একটু ভুলভাল হতেও পারে। খুব মিষ্টি একটা রং, তার মধ্যে আবার এই ধরনের একটা ভেরিয়েশন থাকে। এই ক্রিস্টিনাও ফুটছে নতুন করে আবার, খুব সুন্দর লাগে এই গরমে, এই তাপে, মানে যখন চারিদিকে একেবারে সবাই খুব ক্লান্ত, তার মাঝেও এই ফুলের দৃশ্য একেবারে অদ্ভুত। মানে কি বলবো, আমি যে এই এটুকু ভিডিও করছি সেটুকুও করতে পারছি না, এতটা তাপ, মানে নেওয়া যাচ্ছে না। কিন্তু এরা কি সুন্দরভাবে ফুটে যাচ্ছে দেখো।
Hawaiian white, glabra white, এই যে ফুলগুলো, এগুলোরও অদ্ভুত ব্লুমিং এই তাপে। তাই একটু একটু করে শেখা, কিন্তু গোলাপকে তিনবার করে তো জল দিতে হচ্ছে, তারপরেও দেখো কী ধরনের পাতাগুলো। একটু রোদ এখানে আসে, যদি ওই পাশটা আমি নেট দিতে পারছি না, মানে একা একা সব কিছু করা তো একটু অসম্ভব ব্যাপার, বিশেষ করে এই উপরটা খুবই টাফ। এবার দেখো যেটা দেখানোর জন্য আজকের এই ভিডিও, সেটা হলো এই সুফিয়া। সুফিয়াটা মানে দুবার করে ফুল ফুটে এই সাদা রংটা হয়ে ঝরে গেছিলো, কিন্তু এবার অরিজিনাল ফুলের কালারটা শুধু একবার দেখো, মানে চেঞ্জ হয়েছে। এর আগে আরেকটা কালার ছিল, একটা স্টাইপ ছিল মাঝখানে, সেই স্টাইপটা থেকে আস্তে আস্তে এই কালারটা চলে আসে। প্রথমে সাদা, মানে রোদের জন্য কিছুই দেখা একেবারে যাচ্ছে না, ঠিকঠাক ভিডিও হচ্ছে কিনা। যাই হোক, তোমরা একটু বুঝে নাও। এটা সুফিয়া। সুফিয়ার প্রথমে এই হোয়াইট কালারটা আসে, দুবার করে এই হোয়াইট কালার হয়ে হালকা কালার এসে ঝরে গেছিলো, তারপর এখন তার রূপ দেখো শুধু একটু, এই ফুলটা শুধু দেখো, জানি না দেখতে পাচ্ছ কি না, বিশাল বড় সাইজের, আর কি কালারটা মিষ্টি। এভাবেই ফুটছে বোগেনভিলা, আরও কিছুটা ফুটুক তারপর দেখাচ্ছি তোমাদের। এই পাশটা দিয়ে ভিডিও করা একটু অসম্ভব।
2023 Green Friends meet up Durgapur, সুজিতদার nursery Pushpanjan, সেখান থেকেই একেবারে ID দেখে এই গাছগুলো আনা। ছোট্ট ছোট্ট গাছ এক মাস রেখে দেওয়া, তারপর পটিং মিডিয়াতে দেওয়া, এভাবে 2 বছর ধরে চলছে এই গাছ নিয়ে আমার bougainvillea নিয়ে চর্চা। এবং ID জানাটা একটা নেশার মতো হয়ে গেছে, কেননা ফুলগুলো কখন কোন গাছটা কি প্রকৃতি সেই বিষয়গুলো একটু চর্চার মধ্যে রাখতেই যেন আমার বেশি ভালো লাগছে। গ্লাবরা হোয়াইট, হাওয়াইন হোয়াইট এই দুটো গাছও অদ্ভুত সুন্দর, অদ্ভুত। এখন যদিও একটু ফেড হয়ে গেছে, ফুল শেষ প্রায়, তার জন্য হয়তো একটু কম ফুল দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু এক এক সময় এক একটা গাছ একেবারে ভরে থাকে। যেমন এই দুরান্তা, দুরান্তা তো একেবারে দুরন্ত গতিতে বেড়ে চলেছে একেবারে প্রথম থেকেই। একটু জলের রিকোয়ারমেন্ট থাকে, প্রচুর জল লাগে, দুবেলা করে, এই গরমে তো তিন বেলায়ও দিতে হচ্ছে। যার জন্য আমি টবের নিচে একটা গামলা দিয়ে দিয়েছি যেন এর ময়েশ্চারটা ঠিক থাকে। যার জন্য প্রচুর ফুল, প্রচুর ফুল। এবছর এতটা গরম, এত কষ্ট, কিন্তু গাছপালা আমাকে একেবারে ঠান্ডা একটা অনুভূতি দিয়ে রেখেছে। এদের নিয়ে চর্চা করতে করতে গরম কি জিনিস সত্যিই বুঝতে পারছিলাম না। বললে হয়তো অনেকেই তোমরা এটা একটা অদ্ভুত কথাই বলবে যে এটা কখনো হয় নাকি, এত গরম তাপে সবাই আমরা অসুস্থ। কিন্তু আমার হয়েছে একবার এই ফুলগুলো একটা স্প্ল্যাশ, যেটার কুড়ি আগে দেখিয়েছিলাম, দত্তপ্রিয়া, এই নিয়েও এর পরে একটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। বিভিন্ন ভ্যারাইটি ফুল, যেই সব ফুলগুলো একটা দুটো করে ফুটতেই থাকে। আর গোলাপের কথা কি বলবো, জাস্ট চর্চায় আছি যতক্ষণ পর্যন্ত না একটু ভালোভাবে কোনো সেই পরিমাণে গোলাপ না ফোটাতে পারছি, গোলাপ নিয়ে একদমই কিছু বলবো না।
এভাবেই ফুল, পাখি, মৌমাছি সব কিছুর সাথে মিলেমিশে একাকার আমার এই জীবনের সময়গুলো যাচ্ছে একটু একটু করে করে। কিন্তু শেষ তো আর বলে কিছু আমি দেখতেই পাচ্ছি না এই ফুল গাছপালা এদের গল্পে। ভিডিও শেষে দেখতে পাবে আবার নতুন করে ছোট ছোট কিছু আইডির গাছ নিয়ে আসা, bougainvillea যেগুলোর নাম সমেত একদম বিলিং করে নিয়ে আসা। তাই হয়তো এতটা কনফিডেন্টলি বলতে পারছি এই আইডিগুলো, বিশেষ করে যারা খুব পছন্দ করছো এই ফুলগুলো, বোগেনভিলিয়ার কালারগুলো, তারা একটু আইডি জানা থাকলে বিশেষ করে সেই গাছটাই পার্টিকুলার আনতে পারো। তার জন্যই কিন্তু এই আইডিগুলো আমার মেনশন করা। আর এটা হলো চকলেট ব্রাউন, চকলেট ব্রাউন, চকলেটের মতোই একেবারে একটা অদ্ভুত ফ্লেভার, মানে কি বলবো, এই ফুলটা না এতটাই সফিস্টিকেট একটা কালার, আর এর লাস্টিংও অনেক দিন। প্রথম ফুলটার একেবারে একটা আলাদা সতেজতা।
দাঁড়া, হ্যাঁ বল।
অরেঞ্জ কিং,
হ্যাঁ, অরেঞ্জ কিং।
বিদাদারি, বিজা ম্যাজেন্ডা,
হুম হুম
এটাও অরেঞ্জ কিং, এটা chilli red, chilli red, Subarna,
হুম
ওগুলো সব
cardless queen,
ওই দুটো সব ঘরে
cardless queen,
এই কটা ওইটারই
refulgence, Mona Lisa red,
এই কটাই পাল্টানো হয় না, এইগুলো সব পাল্টাবে তো।
Tanglong Pui,
নিয়ে নাও।
red Tanglong, butterfly purple, Tanglong orange, California gold,
হ্যাঁ, এইটার নামটা বলো ফুলটা।
Chinese blueberry ice.
ওই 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 ওটা একটু দেখো, ফুলটা একটু দেখি। Chinese blueberry ice.
হুম।
তোমাদের সামনে কোনো কিছু তুলে ধরার আগে একটু সতর্কতা নিজেও অবলম্বন করে থাকি, যার জন্যই এই ভিডিওগুলো করা। আর সত্যি বলছি, গাছপালাকে এতটা গভীরে গিয়ে ভালোবাসতে সত্যি ভালো লাগছে। আর সবাই খুব ভালো থাকি এভাবে একটু একটু করে করে নিজেদের জগতে, সেই প্রার্থনাই ভগবানের কাছে সবসময় করি। এবং এই যে অরেঞ্জ কিং এতটাই সুন্দর যে এটা সত্যি আমি দুটো গাছ এনেছি। এখানেও কিন্তু একটা ছোট্ট ভুল করেছে যে নার্সারি ম্যান, সে লেডি মেরি বেয়ারিংকে বলে দিয়েছে ক্যালিফোর্নিয়া গোল্ড, সেটাও আমার নজরে আছে। যাই হোক, ফুল ফোটার পরে তার চর্চা করব এক বছর পরে এই ফুলগুলো যখন নতুন করে আসবে একটা দুটো করে, বা বাঁচাতে পারি কি না সময়ের ব্যাপার। সত্যি এক একটা গাছের চরিত্র এক এক রকম, আর এই নিয়েই চর্চা, আর তাই তোমাদের সামনে তুলে ধরছি একটু একটু করে।
আর সবাই খুব দেখছো, অ্যাপ্রিসিয়েট করছো, খুব ভালো লাগছে। অনেক শুভেচ্ছা সবাইকে আবারও, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা। খুব ভালো থেকো সবাই।